কি ভাবছেন আপু তো সবসময় বলে আপু অনেক সকালে ঘুম থেকে উঠে, তাহলে এখন সাড়ে আটটা বাজে, আপু এখনও মশারির নিচে কেন? আসলে আজকে তো ছুটির দিন, একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘুম থেকে ওঠার পরে প্রথমেই হচ্ছে বিছানাটা গুছিয়ে নেই। আমার এই বেডটা গুছানো হলে আমার মনে হয় সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে যায় গুছানোর। আর এই যে কাপড় চোপড় এলোমেলো হয়ে আছে এগুলো আস্তে ধীরে গুছিয়ে নেব। বেড গুছানো হলে একদম সব কিছু পরিপাটি লাগে। তো বেডটা গুছিয়ে আমি চলে এসেছি কিচেনে। আর এই দেখেন সিঙ্কে কত থালা বাসন আছে, এগুলো আমার হেল্পিং হ্যান্ড এসে ধুয়ে দিবে। তো এই তো গতকাল রাতে আমি সবজি কেটে রেখেছিলাম যাতে সকালে উঠে তাড়াহুড়া না হয়। এইবার আর লাস্টবারের মতো ভুল করিনি। লাস্টবার করেছিলাম আলু কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, আর ওটা ফ্রিজে রেখেছিলাম, এই কারণে আলুটা ঠান্ডা হয়ে পানিতে থেকে শক্ত হয়ে গিয়েছিল, পরে আর আলু সেদ্ধই হয়নি। তো এইবারে করেছি কি, সব সবজি কেটে সুন্দর করে ধুয়ে এরকম একটা চালনিতে রেখে দিয়েছিলাম আর উপর দিয়ে ঢাকনা দিয়েছিলাম। তো পানিটাও ঝরে গিয়েছে আর এখন সবজিটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি সবজিটাও বসিয়ে দিয়েছি নর্মাল সবজি যেভাবে বসায়। এই শীতের সবজি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি এই বছর। সবজিটা বসিয়ে দিয়ে পাশের চুলায় হচ্ছে আমি রুটির কাই তৈরি করে নিব। আমরা তো কাই বলি, আপনারা কি বলেন আমি জানি না। আমার আবার অনেক রকম প্রবলেম আছে, সবার হাতের বানানো রুটি আমি খেতে পারি না, তো এই কারণে চেষ্টা করি আমি নিজেই রুটিটা বানাতে। আর রুটি বানাতে না আমার কাছে ভালোই লাগে। আমরা যখন রুটি বানাই তখন হচ্ছে সিদ্ধ করে নিই কাইটা, মানে গরম পানিতে একটু তেল আর লবণ দিয়ে আটা বা ময়দা যেই দেয় না কেন সেটা সিদ্ধ করে তারপরে কাই করে নেই। আর যখন পরোটা বানাই তখন হচ্ছে কুসুম গরম পানি ইউজ করে সেই খামিরটা তৈরি করে নেই। আজকে একটু বেশি করে তৈরি করে রাখবো, কারণ আমার বাচ্চাদের তো এক্সাম চলে, তো বেশ কিছু রুটি বানিয়ে রাখলে ওদের সকালের নাস্তা হয়ে যাবে। তো এখানে আমি দুই কাপের একটু বেশি পানি দিয়েছি, কারণ পানিটা বলক আসলে কমে দুই কাপই হয়ে যাবে। আর এই দুই কাপ পানিতে আমি দুই কাপ ময়দা দিয়েছি। আমি সবসময় ময়দা ইউজ করি, আর এটা অবশ্যই অবশ্যই প্যাকেটের ময়দা, কারণ ময়দাটা থাকলে হয় কি বাসায় যে কোনো নাস্তা খুব ইজিলি তৈরি করা যায়। বিশেষ করে আমি যখন কেক বানাই তখন তো ময়দা দিয়ে কেক বানাই, আটা দিয়ে যেহেতু কেক ভালো হয় না, আর নাস্তা টাইপের জিনিস না আটা দিয়ে ভালো হতে চায় না। তো আমার ভাজিটাও এক চুলায় হচ্ছে, রুটির কাইটা হয়ে গিয়েছে, ওইটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর এখন হচ্ছে চায়ের পানি চুলায় দিয়ে দিচ্ছি। আমার বাসায় তো নাস্তার সাথে সাথেই চা লাগবে, এজন্য আগেই চায়ের পানিটা চুলায় দিয়ে চাটা হাফ রেডি করে রাখি। এখন নাস্তা খেতে খেতে আমার চায় বলক এসে চায়ের লিকারটা ঘন হতে থাকবে। আর নাস্তা খাওয়া শেষ হলে আমি দুধ চিনি মিক্সড করে তারপর চাটা দিয়ে দিব। এতে করে নাস্তার সাথে সাথে চাটা খুব ইজিলি হয়ে যায়।
চা বানাতে এসে দেখলাম আমার গুঁড়া দুধের জারটা খালি হয়ে গিয়েছে, তো ভাবলাম এটাকেও রিফিল করে নেই।
অনেক আপুরাই আমার কাছে দেখতে চেয়েছিলেন আমি এই বড় প্যাকেটটা কিভাবে সিল করি, তো এই তো দেখিয়ে দিচ্ছি, একটু মুড়িয়ে তারপরে সিলারটা দিয়ে আটকিয়ে দেই। আর অনেকে জানতে চেয়েছেন এই সিলারটা কোথায় পাওয়া যায়। এটা যে কোনো মুদি, বড় বড় মুদির দোকানে বা প্লাস্টিকের জিনিস পাওয়া যায় এরকম শপে। আর আপনার বাসার কাছে যদি কোনো সুপার শপ থাকে সেখানে তো ইজিলি পেয়ে যাবেন। এগুলো না খুব কাজের, বিভিন্ন সাইজের হয়, তো আমি অনেকগুলো কিনে নিয়েছি। আমার কাছে মনে হয় যেগুলো খুব হেল্পফুল।
আমি তো ঘুম থেকে উঠে একদম হেভি নাস্তা করার আগে হচ্ছে হালকা পাতলা নাস্তা করি, মানে চা বিস্কিট বা চা মুড়ি খেয়ে নেই। তো এই কারণে হচ্ছে আমার জন্য চা ঢেলে নিচ্ছিলাম, আর আপনাদের ভাইয়াও সেম। তো বললো যে একটু চা দাও এখন, পরে আস্তে ধীরে নাস্তা রেডি করো, কোনো সমস্যা নাই, পরে আমি বাজার থেকে এসে নাস্তা খাবো। তো ভাবলাম ঠিক আছে ভাজিটাও হোক, একটু পরে রুটিও করে নিব, আর এখন একটু হালকা পাতলা নাস্তা করি চায়ের সাথে। রুটি বানাতে বানাতে ভাবছিলাম বিয়ের আগে কখনো রুটি বানানো তো দূরের কথা, রুটি কিভাবে কি করে, কাই কিভাবে করে, রুটি কিভাবে সেকতে হয়, বেলতে হয়, কিভাবে গোল করে কিছুই জানতাম না। কিন্তু বিয়ের পরে নিজের সংসারে এসে সবই শিখে গিয়েছি। মাশাআল্লাহ খুব ভালো রুটি গোলও হয়। আর অনেক পরে শিখেছি রুটি তিন উল্টান দিয়ে সেকতে হয়। রান্না বান্না এমন কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না যে এটা আপনাকে মায়ের কাছ থেকে বা জন্মের পরে শিখে আসতে হবে। তবে হ্যাঁ, রান্না পারি না দেখে বা কোনো কাজ পারি না দেখে কিন্তু কথাও কম শুনিনি, সব কথা আজও মনে পড়ে। তবে ওই যে আমার তো একটা পারিবারিক শিক্ষা আছে, এজন্য কথা কাউকে ফেরত দিই না, মনেরটা মনেই রাখি। আসলে আমাদের চারপাশের কিছু কিছু মানুষ আছে, এরা মনে করে পরের মেয়েকে দুইটা কথা শোনাতে পারলেই খুব বড় হয়ে গিয়েছি, খুব ভালো কিছু হয়ে গিয়েছে। আমি যেটা ভাবি যে আমি যে এই জিনিসটা ফিল করেছি এটা কখনোই আমার ছেলের বউ যেন ফিল না করে, কিন্তু সবার ধারণা আসলে এরকম হয় না। এটাই বলে পারিবারিক শিক্ষা। সবার এমন হয় না, এই কথাটা কেন বললাম জানেন? অনেকেই আছেন তারা নিজেরা যখন ছেলের বউ ছিলেন এ ধরনের কথা শুনেছেন, তাদের মেয়েরা যখন অন্যের ঘরে গিয়েছে তাদের মেয়েরা এ ধরনের কথা শুনেছে, তো তারা মনে করে পরের মেয়েকে এনে দশটা কথা শুনিয়ে দিতে পারলেই মনে হয় শান্তি। আর তারা তো ভেবেই নেয় যে পরের বাড়ির মেয়েটা একদম পাকা দস্তুর গৃহিণী না, একদম কাজের মেয়ে হয়ে তাদের ঘরে আসবে, এসেই সব ধরনের কাজ পারবে, তাদের মনের মতো কাজ হবে। এটা তাদের ধারণাই হয় না যে না, এই বাচ্চা মেয়েটা এক সংসার থেকে আরেক সংসারে এসেছে, অন্য একটা জীবনে পদার্পণ করেছে, সে হয়তো সবকিছু নাও জানতে পারে, আমি তাকে একটু শিখিয়ে পড়িয়ে নেই। ওরে বাবা, পরের মেয়েকে আদর করলে মাথায় উঠে যাবে না, তখন তো সে কোনো কথাই শুনবে না। আসলে এটা ধারণারও বাইরে যে পরের মেয়েকে আদর করলে সে কতটা সম্মান ভালোবাসা আপনাকে ফেরত দেয়। অবশ্য সবাই একরকম হয় না, আমি আমার নিজের ফ্যামিলিতে দেখেছি সবাই খুব ভালো শাশুড়ি, আলহামদুলিল্লাহ। আসলে জীবনের এই পর্যায়ে এসে একটা কথাই বুঝেছি, আপনি যত নরম হবেন আপনাকে তত চেপে বসবে, আপনি যত শক্ত হবেন তখন আপনার উপরে কথা বলতেও ভয় পাবে। একটা কথা আছে না, শক্তের ভক্ত নরমের জম, ব্যাপারটা ওই রকম। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলেছি, এর মধ্যে কিন্তু আমাদের নাস্তাও হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, সেগুলো গুছিয়েছি। এখন আমি একটু ধনিয়া পাতাগুলো বেছে নিচ্ছি। আর ভাত আর ডালটা হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে বলতে ডালটা হয়ে গিয়েছে, আর ভাতটা আমি বলক এনে একটু নামিয়ে রেখেছি। সবসময় যেভাবে আমি ভাত রান্না করি, বলক আসার পরে ঢাকনা দিয়ে ঢেকে রাখি। ভাত আর ডাল রান্না হতে যেতে একটু সময় লাগে, এই দুইটা আগে বসিয়ে দেই। এই দুইটা হয়ে গেলে তখন তরকারি রান্নাটা না বেশি সময় লাগে না। আর তরকারি যেহেতু গুছাতে একটু সময় লাগে, সব গুছিয়ে তারপরে একবারে রান্নাটা বসিয়ে দিই। আজকে আমি রান্না করছিলাম হচ্ছে একদম ছোট চিংড়ি দিয়ে কুমড়া।
এর মধ্যে আপনাদের ভাইয়া হঠাৎ করে বলল যে একটু শুটকি খাবে, তো ফ্রিজে কিছু শুটকি ছিল, ওটা একটু রোদে দিয়ে দিলাম। তো এভাবেই রোদে দিয়েছি, দেখেন এই অল্প কয়টা শুটকি ছিল। আর এই ছোটো কোলাটা হচ্ছে আমার ছোটোবেলার খেলার কোলা, এটা আমার মেয়ে আমাদের বাসা থেকে নিয়ে এসেছিল, এসে ও কালার করেছে। আর এই তো আজকে কিন্তু অনেক রকম রান্না করেছি। প্রথমে হচ্ছে কুমড়া দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করেছি, আর এই যে আর কিছু চিংড়ি মাছ হচ্ছে আলাদা করে রেখে দিয়েছি, এগুলো উঠিয়ে রাখবো। আর পোয়া মাছ রান্না করেছি হচ্ছে সিম দিয়ে। অনেকেই ভাবেন যে চিংড়ি মাছ কাটা অনেক সহজ। হ্যাঁ, কাটা সহজ ঠিক আছে, কিন্তু এর মাথা থেকে ময়লা পরিষ্কার করা, ভিতরে রগটা ফেলে দেওয়া, এটা অনেক কষ্টের কাজ। সবাই এটা পারে না, এই কারণে আমি সবার বাসায় চিংড়ি মাছ খাই না। একবার এক বাসায় দাওয়াত খেতে গিয়ে চিংড়ি মাছ খাওয়ার খুব বাজে অভিজ্ঞতা হয়েছিল, এরপর থেকে আমি সব জায়গায় চিংড়ি মাছ খাই না। তো এই তো সবাই নামাজ পড়ে এখন চলে এসেছে লাঞ্চ করতে, লাঞ্চের টাইম হয়ে গিয়েছে। আর লাঞ্চ করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।